প্রশ্নটা আজকে সমাধান দেখবো। এখানে আমাকে দুটো উদ্দীপক দেওয়া আছে আর তিনটা কোয়েশ্চেনই আমাদের ইন্টিগ্রেশন থেকে যোগজীকরণ অধ্যায় থেকে আসছে। তাহলে আমরা কোন প্রশ্নের সমাধান দেখি। কোন প্রশ্নে আমাকে কি বলা আছে? কোন প্রশ্ন বলা আছে যে আমাদের dx by হচ্ছে হলো রুট ওভার কত 5 মাইনাস 3x square, এটাকে যোগজ নির্ণয় করতে বলছে, যোগজটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা 3x minus 5x square যোগজটা যদি আমরা নির্ণয় করতে চাই, তাহলে আমাকে এখানে আমরা এই রাশিটার মানে এই ফাংশনটা যে যোজ্য ফাংশনটা দেওয়া আছে এটা আমরা যে সূত্রের মতো দেখতে পারি, মূলত এই সূত্রটা হচ্ছে এরকম যে ধরো 1 by root over square minus হচ্ছে এক্স স্কোয়ার, ঠিক আছে, ডিএক্স। এটাকে যোগজীকরণ করলে আমরা যেটা পাই সেটা হচ্ছে হলো সাইন ইনভার্স কত এক্স বাই এ, ঠিক আছে, x by a plus c. মূলত আমরা এই সূত্রের সাহায্যে এটার যোগজীকরণটা আমরা নির্ণয় করব। তাহলে এই সূত্রের মতো যদি সাজাতে চাই তাহলে আমার দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স এর সহগ কত 1 আছে, আর এখানে কনস্ট্যান্ট একটা থাকবে, তার উপরে কি থাকবে বর্গ থাকবে। তাহলে এইটার মতো করে আমাকে এটা সাজাইতে হবে। তাহলে এটা যদি আমরা সাজাইতে চাই, প্রথমে আমরা যে কাজটা করব যে এক্স স্কোয়ারের সাথে যা থাকবে তাই কি করব কমন নিয়ে নিব। তাহলে উপরে ডিএক্স, এক্স স্কোয়ারের সাথে যা থাকবে তা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে 3 কমন নিয়ে নিব, তাকে হচ্ছে 5/3, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, মাইনাস কত এক্স স্কোয়ার, এতটুকু আসলো। পরবর্তীতে আমাদের কি সাজাইতে হবে, পরে হচ্ছে 5/3, এখানে হচ্ছে এ স্কোয়ার আসবে, তাহলে এ স্কোয়ার মতো মানে আমাকে কনস্ট্যান্ট যেটা হবে কনস্ট্যান্টের উপরে কি হবে বর্গ হবে, তাহলে কনস্ট্যান্টের উপরে বর্গের মতো তোমাকে সাজাইতে হবে। তার মানে আমরা দেখো যেটা এটা লিখতে পারি সেটা হচ্ছে হলো কত রুট ওভার 3 ইন্টু এরপর হচ্ছে কত, এখানে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে দেখো রুট কত 5/3, এরপরে কত হোল স্কোয়ার মাইনাস হচ্ছে হলো এক্স স্কোয়ার, তার উপরে কি আছে একটা থ্রিটা কি কমন আকার আছে, এটা এই হচ্ছে আমাদের ডিএক্স। এই হলো আমাদের ভিতরের রাশিটা, এটা মতো সাজলো, কিন্তু এর আগে কিছু কি নাই গুণাকারে নাই। সো আমাদের কনস্ট্যান্ট যেটা এটাকে আমরা বাহিরে বের করে নিয়ে পড়লাম। তাহলে রুটের ভিতর থেকে যদি কনস্ট্যান্টটা বাইরে বের করা যায় তাহলে রুটের ভিতর থেকে বাইরে বের করা যাওয়ার দরকার নেই, আমরা √3 লিখে দিই, √3, এরপর ইন্টিগ্রেশন আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে রুট ওভার কত রুট ওভার 5/3, তার উপরে হচ্ছে হোল স্কোয়ার, এরপর হচ্ছে মাইনাস কত এক্স স্কোয়ার, আর উপরে হচ্ছে ডিএক্স। এই হচ্ছে আমাদের যোজ্য রাশিটা। তাহলে সেম টু সেম আমাদের যে সূত্রের মতো হইলো, এটা সমান সমান আমরা যেটা লিখবো এখন 1/√3, এটা তো থাকবে গুণাকারে 1/√3, তাহলে কত আসলো সাইন ইনভার্স, তার মানে হচ্ছে হলো sine inverse x by a, x by কত এ কত এ হচ্ছে হলো রুট কত 5/3, ঠিক আছে, এরপর হচ্ছে প্লাস সি। এই হচ্ছে আমাদের আনসারটা। এখন এটাকে তোমরা একটু সুন্দর করে সাজাইতে পারো, যেটা হচ্ছে 1/√3 সাইন ইনভার্স, ঠিক আছে, রুট থ্রিটা উপরে উঠে পড়বে, তাহলে √3 এক্স বাই কত √5 প্লাস সি। তাহলে মানে রুট থ্রিকে 5/3কে কিন্তু এভাবে লেখা যায়, দেখো যে রুট কত আছে 5/3 আছে, তাহলে সমান সমান এটাকে √5/√3, আশা করি তোমরা এগুলো জানো, এভাবে লেখা যায়। সো ঠিক আছে, এভাবে লেখা যায়। তার মানে আমরা রুট থ্রিটা উপরে পাঠিয়ে দিলাম। ওকে, তাহলে দেখো আমাদের পরবর্তী কোয়েশ্চেনটা, পরবর্তী কোয়েশ্চেন বলছে একের সাহায্যে, এক কোনটা এটা যেটা g of x equal cot inverse x, একের সাহায্যে আমার এর মান নির্ণয় করতে বলছে, এটা হচ্ছে আমাদের নির্দিষ্ট যোগজ থেকে আসছে। তাহলে একের সাহায্যে যদি আমরা এটা দেখি তাহলে কোন প্রশ্ন আমাকে যেটা বলা আছে যে ইন্টিগ্রেশন, আমাকে ইন্টিগ্রেশনটা কত দেওয়া আছে, 1 থেকে লিমিটটা দেওয়া আছে হচ্ছে কত √3 পর্যন্ত, এরপর হচ্ছে এক্স, এরপর হচ্ছে কত জি অফ এক্স। তাহলে জি অফ এক্স এর মানটা আমি সরাসরি এখান থেকে বসাই দিচ্ছি, সেটা হচ্ছে কট ইনভার্স কত এক্স, ঠিক আছে, ডিএক্স। তাহলে এইটা আমরা দুইটা ফাংশন কি আকার আছে এখানে, দুইটা ফাংশন এখানে গুণাকার আছে। দেখো এটা হচ্ছে আমাদের একটা ফাংশন আর এটা হচ্ছে আমাদের অপর আরেকটা ফাংশন, দুইটা ফাংশন গুণাকার আছে মানে ইউবি এর সূত্র। তাহলে ইউবি এর সূত্রটাকে সেটা আমরা জানি, তারপর আমরা একটু লিখে দিচ্ছি ইউবি এর সূত্রটা। ইউবি এর সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন you B dx. তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে বিকে আমরা ইউকে রেখে দিই, ইউকে রেখে দিয়ে আমরা বিকে কি করি ডিডিএক্স ইন্টিগ্রেশন করি, মাইনাস হচ্ছে যাকে রেখে দিছি মানে তাকে ডিডিএক্স করতে হবে, মানে ইউকে কি করতে হবে ডিডিএক্স করতে হবে, ঠিক আছে। এরপর ইন্টু বিকে ইন্টিগ্রেশন করে গুণ করতে হবে, তার সম্পূর্ণটাকে আবার কি করতে হবে ইন্টিগ্রেশন করতে হবে। এই হচ্ছে আমাদের ইউবি এর সূত্রটা। ওকে, এখন এই জায়গায় আমরা কোনটাকে ইউ ধরবো কোনটাকে বি ধরবো সেটা আমাদের একটু কনফিউশন বিষয়, কারণ আমি এখানে দুইটাকে কি করতে পারি অন্তরীকরণ করতে পারি। তাহলে আমরা বলছিলাম যে গত লেকচারগুলোতে বলছিলাম যে স্বাভাবিক সেন্সে আমাদেরকে যেটাকে ইউ ধরতে মন চায় মানে যোগজীকরণ করতে সহজ তাকে মূলত আমরা ইউ ধরবো, যাকে যোগজীকরণ করতে সহজ তাকে মূলত ইউ ধরবো, ঠিক আছে। তাহলে মূলত আমরা এক্সকে যোগজীকরণ করতে সহজ। তারপরে তোমাদের আরেকটা রুলস আছে, সেটা হচ্ছে LIATE, এই সিরিয়ালটা LIAT, L হচ্ছে লগারিদম ফাংশন, এ হচ্ছে ইনভার্স ত্রিকোণমিতিক ফাংশন, আর এ হচ্ছে অ্যালজেব্রিক ফাংশন, আর টি হচ্ছে ত্রিকোণমিতিক ফাংশন, আর ই হচ্ছে এক্সপোনেনশিয়াল ফাংশন। তাহলে এই ফাংশনগুলোর মাঝে যে ফাংশনটা সিরিয়ালি আমাদের আগে থাকবে মানে প্রথমে থাকবে তাকে মূলত আমরা কি ধরবো ইউ ধরবো। তাহলে এখানে আসে হচ্ছে আমাদের অ্যালজেব্রিক ফাংশন মানে হচ্ছে হলো এই ফাংশনটা আছে, এরপরে আসে হচ্ছে হলো কাকে ইনভার্স ত্রিকোণমিতিক ফাংশন, ঠিক আছে, ইনভার্স ত্রিকোণমিতিক ফাংশন তার মানে আছে কত এল, সরি এল না আই, তার মানে সিরিয়ালি আমাদের ইনভার্স ত্রিকোণমিতিক ফাংশনটা আগে আসে, তাহলে মানে আমরা ইনভার্স ত্রিকোণমিতিক ফাংশনকে কি ধরবো ইউ ধরবো, ক্লিয়ার। তাহলে এখন যদি আমরা ইউ এর সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে মূলত যেটা আসে যে এখন আমরা যে কাজটা করতে পারি কত 1 থেকে 3 পর্যন্ত, এখানে একটা কাজ করে রাখো যে আমরা সরাসরিভাবে ইন্টিগ্রেশনের সূত্রটা যদি আমরা প্রয়োগ করি তাহলে আমাদের ঝামেলা বাজার একটা সম্ভাবনা থাকে। সো আমরা এখন যে কাজটা করব, আমরা শুধু আগে অনির্দিষ্ট ইন্টিগ্রালটা করব, পরে এটাকে আমরা নির্দিষ্ট ইন্টিগ্রালে রূপান্তর করব। তার মানে আমরা এখন ইন্টিগ্রেশন করব মূলত x cot inverse x dx কে, cot inverse x dx। তাহলে এটাকে যদি আমরা এখন ইন্টিগ্রেশন করি ইউ ধরবো কাকে cot inverse x কে, তার মানে হচ্ছে cot inverse x তাকে আমরা রেখে দেবো, x কে আমরা যোগজীকরণ করব dx minus যাকে রাখছি তাকে কি করতে হবে অন্তরীকরণ করতে হবে, মানে ddx করতে হবে কাকে cot inverse কাকে x কে, ঠিক আছে। cot inverse x কে যদি আমরা অন্তরীকরণ করি আবার গুণ করতে হবে কাকে যাকে আমরা ইন্টিগ্রেশন করছি মানে x কে dx, এই সম্পূর্ণটাকে আবার যোগজীকরণ করতে হবে x এর সাপেক্ষে। তার মানে এখান থেকে আমরা যেটা পাই x কে যোগজীকরণ করলে যেটা পাবো সেটা হচ্ছে x square by কত 2 x to the power n এর সূত্রের সাহায্যে, আর হচ্ছে cot inverse x এটা আমাদের থাকবে, এরপর হচ্ছে মাইনাস ইন্টিগ্রেশন এই cot inverse x এর অন্তরীকরণ হচ্ছে -1 by 1 plus x square, -1 by 1 plus x square, R x K যোগজীকরণ করলে আসে হচ্ছে এক্স স্কোয়ার বাই কত 2। এই সম্পূর্ণটাকে আবার কি করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে। ওকে, তার মানে হচ্ছিল এক্স স্কোয়ার বাই হচ্ছিল 2, আর এখানে থাকে হচ্ছিল কট ইনভার্স এক্স মাইনাস। এখন দেখো এখানে আমরা একটু হিসাবে কাজ করে নিই যে আমরা এখান থেকে কি লিখতে পারি, 1/2 সামনে নিয়ে এসে পড়তে পারি, -1/2 মাইনাসটা আমরা সামনে আনতে পারি, তাহলে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। 1/2টা আমরা সামনে নিয়ে এসে পড়তে পারি, তাহলে 1/2টা এখানে লেখা যায় ইন্টিগ্রেশন, এখানে যেটা লেখা যায় সেটা হচ্ছে যে কত থাকে, উপরে থাকে মাইনাস এক্স স্কোয়ার আর নিচে থাকে কত 1 প্লাস এক্স স্কোয়ার, এটা থাকে ডিএক্স, ঠিক আছে। এখানে দেখো ইন্টিগ্রেশনটা করার জন্য প্লাস হাফ ইন্টু, এখানে আবার আরেকটা নতুন নিয়ম অ্যাপ্লাই হয়েছে, সেটা হচ্ছে আমরা জানি যে একটা ইন্টিগ্রেশনের নিচে একটা দ্বিঘাত রাশি উপরে একটা দ্বিঘাত রাশি, নিচে একটা দ্বিঘাত রাশি উপরে একটা দ্বিঘাত রাশি, তাহলে কি কাজটা করব, সেই কাজটা হচ্ছে যে এরকম আকারে যদি থাকে আমাকে যোজ্য রাশিটা, তাহলে নিচের রাশিটা আমরা কোথায় বসাবো, লবে বসাবো। নিচের রাশিটা নিচে যা আছে তাই থাকবে, নিচে যা আছে তাই থাকবে, নিচের রাশিটাকে কোথায় বসাবো, লবে বসাবো, সেম টু সেম, কোনো পার্থক্য করবো না। পরে এখানের সাথে কত যোগ বা বিয়োগ করলে উপরের রাশিটার মতন হবে সেটা আমাকে একটু দেখতে হবে। এই রাশিটার সাথে কত, মাইনাসটা তো সামনে নিয়ে আসে, এখানে মাইনাস থাকবে না, হ্যাঁ মাইনাস সামনে নিয়ে বসে প্লাস হয়ে গেছে, তাহলে মূলত আমাদের এটা থাকে। তাহলে আমার নিচের রাশিটার সাথে এখানে কত যোগ বিয়োগ করলে আমাদের এক্স স্কোয়ার হয়েছে, তাহলে অবশ্যই -1 যদি আমি কি করি দেই, তাহলে -1 প্লাস 1 কাটাকাটি যায়, এক্স স্কোয়ার থাকে। তাহলে এই রাশি আর রাশি কিন্তু সেম। আমি আবার বলতেছি যে এরকম আকারে উপরে একটা দ্বিঘাত রাশি নিচে একটা দ্বিঘাত রাশি, মানে হরে একটা দ্বিঘাত রাশি লবেও একটা দ্বিঘাত রাশি থাকবে, তখন আমাকে যে কাজটা করতে হবে, লবে যা হরে যা আছে তা ঠিক রাখতে হবে, পরে হরটাকে সেম টু সেম লবে বসাইতে হবে, পরে যোগ বিয়োগ করে আমাকে কি করতে হবে, পূর্বের রাশি লবে সমান করতে হবে, মানে সমতা বিধান করতে হবে। ওকে, এই হচ্ছে আমাদের, এইটাকে আমরা ডিএক্স এভাবে লিখতে পারি। ওকে, পরবর্তীতে হাফ ইন্টু এখানে প্লাস হবে, প্লাস হাফ ইন্টু এখানে যা আছে আমরা এটাকে এভাবে লিখতে পারি। দেখো যে integration 1 plus x square by হচ্ছে 1 প্লাস এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 1 বাই কত 1 প্লাস এক্স স্কোয়ার, ঠিক আছে, ডিএক্স। পরবর্তী কি লিখতে পারি ডিএক্স, কারণ এভাবে আংশিকে আমরা প্রকাশ করে দিতে পারি। প্লাস হচ্ছে 1/2, এরপর হচ্ছে ইন্টিগ্রেশন। এখন আমি যদি যোগজীকরণের ধর্ম ইউজ করি তাহলে এটা কি কাটাকাটি যায়, এটা আর এটা কি কাটাকাটি যায়, তাকে কত 1, তার মানে ইন্টিগ্রেশন কত 1 ডিএক্স, এরপর হচ্ছে মাইনাস হাফ ইন্টু ইন্টিগ্রেশন কত থাকবে 1 বাই কত 1 প্লাস এক্স স্কোয়ার ডিএক্স, ঠিক আছে। আর পূর্বে কি আছে, পূর্বে হচ্ছে হলো x square by 2, x square by 2 cot inverse কত এক্স, এটা আমাদের থাকে, পূর্বে হচ্ছে আমাদের এটা থাকবে। এখন যদি আমরা এটাকে যোগাযোগ করি, 1কে 1/2 তো থাকবেই, এক্সকে যোগজীকরণ করলে যেটা আসে সেটা হচ্ছে এক্স মাইনাস হাফ থাকবে। এখানে আমাদের আরেকটা সূত্র পড়ছে, সেটা হচ্ছে কোনটা, 1 প্লাস এক্স স্কোয়ার একটা সূত্র আছে, যে আমাদের যেটা জানি সেটা হচ্ছে Integration of one by a square plus কত এক্স স্কোয়ার, এটা ডিএক্স ইকুয়াল টু যেটা আসে সেটা হচ্ছে one by a, one by a tan inverse কত এক্স বাই এ। এই সূত্রটা কিন্তু আমরা জানি, one by a tan inverse x by a plus c হবে আর কি, প্লাস সি দিয়ে দাওটা প্লাস সি, এই সূত্রটা, ঠিক আছে। তাহলে এই সূত্রটা যদি আমরা ইউজ করি, এখানে আমরা যেটা লিখতে পারবো সেটা হচ্ছে হাফ ইন্টু কত, half into one by a, one কত, এই ওয়ানকে স্কোয়ার দেওয়া যায়, দেখো ওয়ান স্কোয়ার, তাহলে এ কত আছে ওয়ান, তার মানে আমি যখন ওয়ান এর জায়গায় ওয়ান বসাবো তাহলে ওয়ান বাই ওয়ান, এটা লেখা দরকার নাই, তখন হয়তো কত হবে টেন ইনভার্স, টেন ইনভার্স কত এক্স বাই এ মানে কত ওয়ান, তার মানে কত থাকে এক্সই থাকে, টেন ইনভার্স এক্স, ক্লিয়ার। এই হচ্ছে মূলত আমরা নির্দিষ্ট যোগজটা পাইলাম, ঠিক আছে। মানে সমান সমান এখানে তুমি লিখে নিতে পারো যে এক্স স্কোয়ার বাই কত টু কট ইনভার্স, কট ইনভার্স কত এক্স, ঠিক আছে। তাহলে এই ছিল আমরা মূলত এটাকে যোগজীকরণ করলে, মানে এই ফাংশনটাকে যোগজীকরণ করলে আমরা এতটুকু পাই। ওকে, এখন আমরা যে কাজটা করব, আমরা এখানের পরে এটা লিখবো, লেখার পরে এই যে এটা সমান সমান যেটা দিব, যেটা আমরা মুছে দিলাম, এখান থেকে এটা মুছে দেবো, ঠিক আছে। তাহলে আমরা এটা মুছে যদি দেই, এখন আমরা যেটা লিখতে পারি যে এখানে আমরা লিমিট বসাই দিলাম, এখন এর পরে না, এই যে এখান থেকে এরপরে কত √3। তাহলে আমরা এইটার অনির্দিষ্ট যোগজটা কত পাইছি, অনির্দিষ্ট যোগজটা পাইছি হলো এটা, যেটা হচ্ছে হলো এক্স স্কোয়ার, এরপর হচ্ছে হলো কট ইনভার্স কত এক্স বাই কত টু, এরপর হচ্ছে প্লাস যেটা পাইলাম সেটা হচ্ছে এক্স বাই টু, এরপরে মাইনাস যেটা পাইলাম সেটা হচ্ছে হলো টেন ইনভার্স কত এক্স বাই কত টু, ঠিক আছে। এটা আমরা পাইলাম। তাহলে এইখানে আমরা লিমিটটা বসাই দেবো, একটা হচ্ছে ওয়ান, একটা কত √3, ঠিক আছে। এখন আমরা লোয়ার লিমিট বসাবো, আপার লিমিট বসাবো। তাহলে লোয়ার লিমিট যদি বসাই তার মানে এখানে কত √3 x square, √3 whole square, এরপর হচ্ছে কট ইনভার্স, কট ইনভার্স কত হচ্ছে √3 বাই হচ্ছে কত টু, এরপর হচ্ছে প্লাস √3 বাই কত টু, এরপর হচ্ছে মাইনাস এখানে টেন ইনভার্স যেটা আসবে √3 বাই কত টু, ঠিক আছে। এটা আমরা লিখতে পারি। পরে হচ্ছে মাইনাস দেয়া কি করতে হবে, লোয়ার লিমিট বসাইতে হবে। তাহলে মাইনাস যদি লোয়ার লিমিট বসাই তার মানে কত ওয়ান, এখানে ওয়ান বসালে ওয়ান হয়ে যাবে, মানে থাকবে হচ্ছে কট ইনভার্স কত ওয়ান বাই কত টু, এরপরে প্লাস দিয়ে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস হয়ে যাবে, থাকবে কত ওয়ান বাই টু, এরপরে মাইনাস প্লাস হয়ে যাবে, থাকবে হচ্ছে কত টেন ইনভার্স কত ওয়ান বাই টু। এই হচ্ছে আমাদের মানে আপার লিমিট লোয়ার লিমিট বসানোর পরে এই চেহারাটা আসবে। এখন যদি আমরা এটাকে হিসাব করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কত, এখানে এখানে তাকে হচ্ছে হলো 3, 3 বাই 2, এই টুটা লিখলাম। তাহলে কট ইনভার্স √3 মান হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি মানে হচ্ছে কত 5 বাই 6, ঠিক আছে। এরপর হচ্ছে হলো প্লাস, এখানে তো যেটা থাকবে √3 বাই 2, এরপর হচ্ছে মাইনাস টেন ইনভার্স √3 মান হচ্ছে 60, টেন ইনভার্স √3 মান হচ্ছে 60, মানে হচ্ছে 1 বাই 2, 5 বাই কত থাকে 5 বাই 60, 60 মানে হচ্ছে 5 বাই 3, ঠিক আছে, পাই বাই 6 এবং পাই বাই 3। এরপর হচ্ছে মাইনাস কট ইনভার্স 1 মানে হচ্ছে 5/4, হাফ ইন্টু কত 5/4। এরপর হচ্ছে মাইনাস হাফ ইন্টু যেটা থাকে সেটা হচ্ছে tan inverse half minus half plus half into যেটা থাকবে সেটা ইনভার্স 1 মানে হচ্ছে 5 বাই কত 4, ঠিক আছে। তার মানে এই হাফ পাই বাই 4 এটা আর এই অংশটা কি কাটাকাটি করা যায়, ঠিক আছে, এই অংশটা কাটাকাটি করা যায়, ক্লিয়ার। এরপরে আমরা যেটা থাকলো সেটা হচ্ছে হলো এখান থেকে দেখো 1/2টা কমন নেওয়া যায়, 1/2টা যদি আমি কমন নিয়ে নিই তাহলে তাকে এখানে হচ্ছে হলো 3 দেওয়া যদি আমরা কাটি এটাকে তাহলে থাকে হচ্ছে 5/2, ঠিক আছে। আচ্ছা এইভাবে দরকার নাই আমাদের, 5/6 5/6 নাই, তার মানে হচ্ছে 5 বাই কত 2, এখানে থাকে 5/2, 1/2 কমন নিচ্ছি প্লাস হচ্ছে √3, এরপর 1/2 কমন নিচ্ছি তাকে হচ্ছে 5/3, এরপর এটা তো কাটাকাটি মাইনাস কত হাফ, এটা আমাদের থাকলো। ওকে, এখন এটা যদি আমরা লসাগু করি, এটা যদি আমরা লসাগু করি তাহলে কত পাবো হাফ ইন্টু, আমরা যদি 2 লসাগু করি, 2 না 6 লসাগু হয়, তাহলে যদি আমরা 6 লসাগু করি তাহলে হচ্ছে 3 পাই প্লাস হচ্ছে √3 মাইনাস হচ্ছে 2 পাই, এরপর হচ্ছে মাইনাস কত 3, এটা থাকে, ঠিক আছে। এরপরে আমরা যদি এটাকে সমাধান আর একটু সমাধান দেখি, তার মানে 1/2 আমরা যদি এখন লিখতে পারি সেটা হচ্ছে 1/2 ইন্টু কত থাকে 6, নিচে এখানে থাকে হচ্ছে 3 5 2 5, তাকে হচ্ছে একটা পাই, ঠিক আছে, একটা পাই, এরপর হচ্ছে কত plus √3 minus 3 plus √3 minus 3, ঠিক আছে। এটা ক্যালকুলেটর বসালে যে আনসার আসবে সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তাহলে এটাকে আমরা ক্যালকুলেটর বসাবো, যেটা আনসার আসবে সেটাই হচ্ছে আমাদের আনসারটুকু। আশা করি বুঝতে পারছো কাজটা কি করা হয়েছে, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের যে ক নম্বর কোয়েশ্চেনের সমাধান। এর পরবর্তীতে আসে গ নম্বর কোয়েশ্চেনের সমাধান। গ নম্বর কোয়েশ্চেনে কি বলছে, 2 এবং এত দ্বারা, 2 হচ্ছে আমাদের এটা এবং y equal x equal to কত 3y, এ দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করা। তাহলে 2 এবং এত দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা ইকুয়েশনগুলো লিখি, যে আমার 2 কত দেওয়া আছে, 2 দেওয়া আছে হচ্ছিল যে গ নম্বর প্রশ্ন, 2 আমাকে দেওয়া আছে হচ্ছিল ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত 2x, ঠিক আছে, y square equal to 2x, এটা হচ্ছে আমাদের 1 নং ইকুয়েশন। আর একটা হচ্ছে কত এক্স ইকুয়াল টু কত 3y, এটা হচ্ছে আমাদের 2 নং ইকুয়েশন। তাহলে 1 নং ও 2 নং দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমাকে 2 নং সমীকরণটা, 1 নং সমীকরণটা কি, 1 নং সমীকরণ হচ্ছে একটা পরাবৃত্তের সমীকরণ আর 2 নংটা হচ্ছে একটা সরল রেখার সমীকরণ। তাহলে একটা সরল রেখা এবং একটা পরাবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্র। চিত্রটা যদি আমরা আঁকি তাহলে দেখো পরাবৃত্তটা কিরকম হবে, y square equal to 2x, y square equal to 2x, শীর্ষ পরাবৃত্তের শীর্ষ থাকবে মূল বিন্দুতে আর এক্স অক্ষের পজিটিভ দিকে মুভ করা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের যে পরাবৃত্তটা। আর বলছে যে রেখাটার ডাল কত, রেখাটার ডাল হচ্ছে পজিটিভ, রেখার ডাল হচ্ছে পজিটিভ আর ওয়াইয়ের খণ্ডিতাংশ 0, মানে হচ্ছে মূল বিন্দুতে যাবে, মূল বিন্দুতে যাবে এবং কত পজিটিভ, তার এক্স অক্ষের দিকে ধনাত্মক দিকে সূক্ষ্ম কোণ তৈরি করবে, তার মানে রেখাটা মূলত আমাদের এদিক দিয়ে যাবে, ঠিক আছে।
এই হচ্ছে রেখাটা। তাহলে এই যে সমীকরণটা আমাকে যেটা দেওয়া আছে এটা ইকুয়াল টু হচ্ছিল ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত 2x, আর এই রেখার সমীকরণটা হচ্ছিল এক্স স্কোয়ার ইকুয়াল টু কত 3y, ঠিক আছে। এই সমীকরণ দুইটা দ্বারা আবদ্ধ ক্ষেত্র, তাহলে আবদ্ধ ক্ষেত্রটা কতটুকু, এতটুকু, এই এতটুকু অংশের ক্ষেত্রফলটা তোমাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে এই ক্ষেত্রফলটা নির্ণয় করার জন্য আমাকে কি লাগে, যে এই যে দুইটা রেখা আমরা যেটা জানি যে দুইটা রেখা যে বিন্দুতে ছেদ করছে ওই দুইটা ছেদবিন্দুর প্রথম মূল বিন্দুর কাছের যে বিন্দুটা হবে ছেদবিন্দুটা, ওইটা হবে এক্স এর যে ভুজটা পাবো। মানে মনে করো এটা হচ্ছে একটা ছেদবিন্দু আর এটা হচ্ছে আরেকটা ছেদবিন্দু, ঠিক আছে। প্রথমে আমার কাজ হচ্ছে দুইটা ছেদবিন্দু খুঁজে বের করা। প্রথম কাজটুকুই হচ্ছে এই দুইটা ছেদবিন্দু খুঁজে বের করা। আমরা অনেকভাবে কাজটা করতে পারি, তারপর আমরা সহজ পদ্ধতি হচ্ছে যে প্রথম হচ্ছে ছেদবিন্দুগুলো খুঁজে বের করা। তাহলে আমরা যদি ছেদবিন্দুগুলো খুঁজে বের করি তাহলে এই রেখা দুইটা সমাধান করলে মূলত ছেদবিন্দু দুইটা পাওয়া যাব। তাহলে আমরা দেখো এক্স এর মানটা কত 3y, তাহলে এক্স এর মানটা যদি 3y হয় তাহলে এক্স এর মান আমরা এক নঙ্গে বসায় দিই। তাহলে লিখি যে x equal to 3y কোথায় বসাবো, এক নঙ্গে বসাই। ধরো এক নঙ্গে আমরা বসাই x equal to 3y যদি আমরা এক নঙ্গে বসাই তাহলে কত পাবো, y square equal to 2 into কত 3y, ঠিক আছে না। তার মানে হচ্ছে y square equal to minus 6y equal to কত 0। তাহলে ওয়াই যদি কমন নিয়ে নিই তাহলে কি পাই, y minus 6 equal to কত 0। তাহলে y equal to 0 এবং y equal to কত 6, এই দুইটা আমরা পাবো। এখন y equal to যদি 0 হয়, আমরা যদি লিখি y equal to যদি 0 হয় তাহলে y equal to যদি 0 হয় তাহলে x equal to কত, x equal to y এর মান 0 যদি এখানে বসাই তার মানে x equal to 0। Y equal to যদি 6 হয় তাহলে x equal to কত, x equal to হচ্ছিল 18, ঠিক আছে। x equal to হচ্ছে কত 18। তাহলে এই হচ্ছে আমাদের দুইটা ছেদবিন্দু। ধরো একটা তাহলে আমাদের 1 নং ও 2 নং এর ছেদবিন্দু, 1 ও 2 এর ছেদবিন্দু দ্বয় কত কত, একটা হচ্ছে যখন 0 বসাইছি 0 পাইছি মানে হচ্ছে 0 0, আর একটা যখন 6 বসাইছি 18 পাইছি তার মানে কত 18, এরপরে কত 6, ঠিক আছে। এই হচ্ছে আমাদের দুইটা ছেদবিন্দু। তাহলে এই ছেদবিন্দু মূল বিন্দু যেটা হচ্ছে 0 0 সেটা আমরা বুঝতেছি, আর এটা ছেদবিন্দু স্থানাঙ্ক হচ্ছে কত 18 এবং কত 6। তাহলে আমরা যেটা বলছিলাম প্রথমে ছেদবিন্দুগুলো খুঁজে বের করা, পরে হচ্ছে হলো এই যে প্রথম বিন্দু যেটা মূল বিন্দুর কাছাকাছি বিন্দু, প্রথম বিন্দু এটা যেটা মূল বিন্দুর উপরে অবস্থিত, এটার ভুজ কত x equal to 0, আর এটার ছেদবিন্দু মানে ভুজ কত, ভুজ হচ্ছে হলো x equal to কত 18। এটা হচ্ছে লোয়ার লিমিট হবে আর এটা হচ্ছে আপার লিমিট হবে, বাস, ঠিক আছে। পরবর্তী কাজটা কি, এই যে উপরে পরবর্তী মূল বিন্দু থেকে আর দূরে যে ছেদবিন্দুটা থাকবে সেই ছেদবিন্দু থেকে এক অক্ষের উপর একটা লম্ব টানবা, আর প্রথম বিন্দুটা থেকে এক অক্ষের উপর লম্ব, যেহেতু এটা মূল বিন্দুতে আছে লম্বটা এখন আর আঁকার প্রয়োজন নেই। তাহলে এখন দেখো আমি যদি টোটাল এই ক্ষেত্রটা নির্ণয় করি, এই ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফল থেকে যদি টোটাল আমি এইটা দ্বারা আবদ্ধ মানে এই বক্ররেখা, মূল কথা কি এই বক্ররেখা দ্বারা আবদ্ধ যে ক্ষেত্রটা আছে, এই যে ক্ষেত্রটা বক্ররেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্র কিন্তু এতটুকু, এতটুকু ক্ষেত্রফল থেকে আমার এই ক্ষেত্রফলটা সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্র যেটা আছে এটা কিন্তু ছোট, তাহলে বড়টা থেকে যদি ছোটটা আমি বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমি এই ক্ষেত্রফলটা পাই, ঠিক আছে। তাহলে আমি এখন এক্স অক্ষের সাপেক্ষে যেহেতু আমি এক্স এর বিন্দুগুলো নিচ্ছি, যেখানে এক্স ইকুয়াল টু কত, এখানে এক্স ইকুয়াল টু হচ্ছিল 8 না 18, ঠিক আছে, এক্স ইকুয়াল টু হচ্ছিল 18। যেহেতু আমি এক্স এর লোয়ার লিমিট আপার লিমিট এক্স এর সাপেক্ষে চিন্তা করতেছি, সেহেতু আমি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ যোগজীকরণ করব। তাহলে সো আমাকে ওয়াই এর মানটা বের করতে হবে। তাহলে আমি এখান থেকে যদি ওয়াই এর মানটা বের করি, যে এক নং থেকে যদি আমি ওয়াই এর মানটা বের করি তাহলে ওয়াই ইকুয়াল টু কত, ওয়াই ইকুয়াল টু হচ্ছে √2 কত, রুট এক্স, ঠিক আছে। আর দুই নং থেকে যদি আমি ওয়াই এর মানটা বের করি তাহলে কি আসবে, ওয়াই এর মানটা আসবে হচ্ছিল ওয়াই is equal to কত, 1/3 এক্স, ঠিক আছে। তাহলে আমি এটাকে y1 ধরতেছি আর এটাকে y2 ধরতেছি, ঠিক আছে। আমরা প্রথম রেখাটা যেটা পাইছি ওয়াই এর মানটা সেটাকে y1, আর দ্বিতীয়টা যেটা পাইছি সেটাকে কি y2, এটা আমরা ধরে নিচ্ছি। তাহলে আমাকে যদি এখন এইটা থেকে মানে y1 থেকে যদি y2 বিয়োগ করি, কারণ y1টা দ্বারা আমাদের যে ক্ষেত্রটা তৈরি হয়েছে, y1টা দ্বারা যে ক্ষেত্রটা তৈরি হয়েছে সেটা কিন্তু এটা, মানে এই রেখা দ্বারা, ক্লিয়ার, এক্স অক্ষের সাথে, বুঝাইতে পারছি। আর আমাদের সরলরেখা দ্বারা যে ক্ষেত্রটা তৈরি হয়েছে সেটা হচ্ছে y2, মানে হচ্ছে সরলরেখা দ্বারা আমাকে এতটুকু ক্ষেত্র তৈরি হয়েছে। তাহলে পুরা ক্ষেত্রটা দেখা যদি আমি এতটুকু ক্ষেত্রটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু মূলত আমি এই আবদ্ধ ক্ষেত্রটা পাই কোন লিমিটের ভিতরে, এক্স ইকুয়াল 0 থেকে 18 ভিতরে, কারণ দুইটা ক্ষেত্রেরই সীমাটা কত, 0 থেকে 18 পর্যন্ত, ক্লিয়ার। তাহলে এখন আমরা যেটা লিখব এক নং ও দুই নং দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, 1 ও 2 দ্বারা কি আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল is equal to কত, আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল is equal to হচ্ছে কত থেকে 0 থেকে 18, পরে কত y1 থেকে আমরা বিয়োগ করবো কাকে, y2 কে, তাকে কার সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে, কারণ আমরা লিমিটটা কার নিছি, এক্স এর সাপেক্ষে নিছি। ওকে, এখন আমরা 0 থেকে 18 এই জায়গায় y1 এর মান হচ্ছে হলো কত, √2 রুট এক্স, আর মাইনাস y2 এর মান কত, 1/3 এক্স, ক্লিয়ার। এই পুরোটাকে কি করতে হবে, আন্তরিক যোগজীকরণ করতে হবে এক্স এর সাপেক্ষে। ওকে, এখন যদি আমি এটাকে যোগজীকরণ করি তাহলে আমরা কি পাবো, তাহলে দেখো আমরা এটাকে আলাদা আলাদা ইউজ করতে পারি, পার্টিশন আকারে ইউজ করতে পারি। তার মানে আমরা 0 থেকে 18 √2 রুট এক্স, এটা একটা মাইনাস integration 0 থেকে 18 সেটা হচ্ছে 1/3 এক্স ডিএক্স, এখানে একটা ডিএক্স দাও, ডিএক্স মাইনাস, ঠিক আছে। এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে এটাকে লিখতে পারি সমান সমান কত, √2টা বাহিরে নিয়ে এসে করতে পারি √2, এরপরে রুট এক্স, রুট এক্স এর ইন্টিগ্রেশন হচ্ছে 1/2 রুট এক্স, সরি অন্তরীকরণ, রুট এক্সটাকে আমরা দেখো কিভাবে লিখতে পারি, দেখো 0 থেকে কত 18, ঠিক আছে, রুট এক্সকে লিখতে পারি এক্স টু the পাওয়ার কত হাফ ডিএক্স, ঠিক আছে, আর মাইনাস এখানে যদি আমরা এটাকে আপাতত এভাবে রাখলাম 0 থেকে 18, এরপরে যেটা আসে সেটা হচ্ছে 1/3 এক্স ডিএক্স, ঠিক আছে। এখন আমরা √2 √3 না √2, এরপরে হচ্ছে এটাকে যখন ইন্টিগ্রেশন করি তাহলে আসবে হচ্ছে হাফ ইন্টু হাফ ইন্টু না সরি, যে x to the power half n plus one, n হচ্ছে হলো হাফ আর নিচে কত এন প্লাস ওয়ান এতটুকু। এরপর এখানে কত জিরো, এখানে কত 18, মাইনাস এটাকে যদি ইন্টিগ্রেশন করি 1/3টা সামনে চলে আসে, 1/3টা কত কোথায় চলে আসে, সামনে চলে আসে। তাহলে এক্সকে যোগজীকরণ করলে পাই হচ্ছে হলো আমরা কত এক্স স্কোয়ার বাই কত 2, ঠিক আছে, 0 থেকে কত 18, ওকে, তার মানে হচ্ছে √2, ঠিক আছে। এই জায়গায় আমরা উপরে যেটা লিখতে পারি সেটা হচ্ছে কত এক্স টু the পাওয়ার কত 3/2, আর নিচে আসে হচ্ছে কত, নিচে আসে হচ্ছে হলো 3/2, ওকে, 0 থেকে 18, এরপরে -1/3, এখানে যেটা আসে সেটা হচ্ছে 1/2টা যদি সামনে নিয়ে এসে পড়ি তার মানে হচ্ছে কত হয়ে যায়, 1/2টা যদি নিয়ে এসে পড়ি 1/6 হয়ে যায়, তাহলে তাকে কত, শুধু তাকে হচ্ছে হলো এক্স স্কোয়ার, এটা হচ্ছে 0 থেকে কত 18, ওকে। এখানে আমরা যেটা লিখতে পারি দেখো, এটাকে যদি আমরা উপরে নিই তাহলে হচ্ছে 2√2 বাই হচ্ছিল 3, এখানে আমরা যদি লিমিট বসায় দিই তাহলে আমরা যেটা পাবো 18 বসাইলে হচ্ছে 18 দি পাওয়ার কত 3/2, এরপরে 0 বসালে তো 0 আর লেখা দরকার নাই, তাহলে আমাদের এতটুকু থাকলো। এরপরে মাইনাস, এখানে যদি আমরা 18 বসাই 1/6 ইন্টু কত 18, তারপর হচ্ছে স্কোয়ার 18 স্কোয়ার, আর 0 বসাইলে প্রয়োজন নাই। তার মূলত আমরা এখানে যেটা পাচ্ছি সে হিসাব করলে আমরা যেটা পাবো, এখানে থাকে 2√2 বাই হচ্ছিল 3, আর এটা হচ্ছে হলো 18 18 18, এখানে থাকবে হচ্ছে রুট ওভার 18, 18 √2, ঠিক আছে। এখানে এটাকে বাংলা থাকে হচ্ছে 18 √18, ঠিক আছে। আর মাইনাস এখানে যেটা থাকে 1/6 হলো 324, 324 এটা থাকে, ওকে। তাহলে 324, আর এখান থেকে আমরা যেটা এটা কাটলে যেটা আসে সেটা হচ্ছে কত 3 6, তার মানে এটাতে এটার গুণ করলে যেটা আসে সেটা হচ্ছে কত 12, ঠিক আছে না, 12 12 12 12 12, হ্যাঁ, এটা এটা কাটলে হচ্ছে 6, 6 দুগুণে 12, তার মানে তাকে হচ্ছে হলো 12 √2 ইন্টু হচ্ছে রুট কত 18, ঠিক আছে, 18, তাহলে রুট 18। আরেকটা কাজ করি, এই যে √2 আর রুট 18 গুণ করলে কত হয় 36, ঠিক আছে, মাইনাস হচ্ছে এখান থেকে এটা কাটলে হচ্ছে 54, তার মানে হচ্ছে মাইনাস 54, তার মানে এখানে যেটা থাকে 12 ইন্টু হচ্ছে হলো 6 মাইনাস কত 54, তাহলে 6 বারং কত 5 বারং 60, 6 বারং 72, 72 মাইনাস হচ্ছে 54, তাহলে আমাদের তাকে হচ্ছে হলো 6 10 16 2 18, এই হচ্ছে 18 বর্গ একক, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আনসারটুকু। তাহলে এই হলো আমাদের যে কোন যশোর বোর্ড 2022 সালের কোয়েশ্চেনের সমাধান। আশা করি বুঝতে পারছো, যেটা হচ্ছে এই ক্ষেত্রফলটুকুই হচ্ছে আমাদের এতটুকু অংশের কি ক্ষেত্রফলটা। তাহলে আমরা স্বাভাবিক সেন্সে এগুলা সহজে অবশ্যই এগুলোর বিস্তারিত আমরা আলোচনা অবশ্যই 2023 সালে কোয়েশ্চেনগুলো তো করছি, এ কারণে আমরা যতটুকু মানে প্রয়োজন ততটুকুই আমরা এখানে আলোচনাগুলো করবো, ওকে।